নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট যারা রয়েছে, তোমাদের সকলের জন্য খুবই ভালো একটি খবর। তোমাদের প্রত্যেকের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে গেল। কেন বলছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই তা বুঝতে পেরে যাবে। তোমরা জানো, অনেক দিন ধরেই primary তে পঞ্চম শ্রেণি যুক্ত হওয়া নিয়ে নানান কথা চলছিল। তো ফাইনালি primary তে পঞ্চম শ্রেণি যুক্ত হতে চলেছে। ইতিমধ্যেই primary তে পঞ্চম শ্রেণি যুক্ত করার জন্য নোটিশ পাঠানো হয়ে গিয়েছে। তো সেই নোটিশে কি বলা রয়েছে দেখে নাও। এবার রাজ্যে উচ্চ প্রাথমিক থেকে সরিয়ে সব primary স্কুলে ক্লাস ফাইভের পড়াশোনা হবে। এই নিয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের কাছে রাজ্যের primary স্কুলগুলির পরিকাঠামোর অবস্থা জানতে চাইলেন স্কুল শিক্ষা কমিশনার। নির্দেশিকায় জানানো হয়েছে অতিরিক্ত ক্লাসরুম তৈরির ব্যাপারেও। তো তোমরা তাহলে বুঝতেই পারছো, তোমাদের ভ্যাকেন্সি অনেকটা পরিমাণে বাড়তে চলেছে। কারণ নোটিশে বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং বাদে বাকি সমস্ত ব্লকেই যতগুলো primary স্কুল রয়েছে সবকটিতেই পঞ্চম শ্রেণি যুক্ত করা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল ব্লকের সংখ্যা হলো তিনশো একচল্লিশটি। তোমরা এটা গুগলে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে। তো এখানে যদি আমরা দার্জিলিং এবং কালিম্পংকে বাদ দিই, তাহলে আমাদের টোটাল ব্লক বাদ যাচ্ছে হচ্ছে তিনটে, অর্থাৎ থাকছে তিনশো উনচল্লিশটা। তো এই তিনশো উনচল্লিশটি ব্লকের মধ্যে যদি পাঁচ ছটি স্কুলেও পঞ্চম শ্রেণি যুক্ত করা হয়, তাহলেও তোমরা যারা দু হাজার বাইশে টেট পাশ করে রয়েছো, তোমাদের জন্য ভ্যাকেন্সি কত আসতে পারে দেখে নাও। পর্ষদ চাইলে তোমাদের পঞ্চাশ হাজারেরও বেশি ভ্যাকেন্সি দিতেই পারে, তবে অত ভ্যাকেন্সি তোমাদের দেবে না। কারণ তোমরা জানোই, পর্ষদ বলেছে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু তোমাদের প্রায় পঁচিশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি দেবে, তোমরা এটাই ধরে রাখতে পারো। তো তোমাদের যদি পঁচিশ হাজার ভ্যাকেন্সি দেয়, তাহলে cut off কীরকম আসতে পারে দেখে নাও। তোমাদের অনেকেই বলছো যে দু হাজার বাইশে তোমাদের cut off নাকি প্রচুর যেতে পারে। তো দু হাজার সতেরো সালে কীরকম cut off এসেছিলো দেখো। তোমাদের জেনারেলদের cut off ছিল thirty three point zero nine eight, O B C B ছিল thirty two point one one zero, O B C A ছিল thirty point seven three one, এসসির cut off ছিল twenty seven point four zero two, এসটির cut off ছিল twenty five point five four six.
এবার তোমরা দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে যারা টেট কোয়ালিফাই করে রয়েছো তাদের cut off কত হবে দেখো। তোমাদের জেনারেলের cut off যেতে পারে থার্টি ফাইভ, ওবিসি বিতে যাবে থার্টি ফোর পয়েন্ট সামথিং কিছু, ওবিসি এতে যাবে থার্টি ওয়ান, এসসিতে যাবে টোয়েন্টি নাইন এবং এসটিতে যাবে টোয়েন্টি সেভেন। তো যারা বলছো থার্টি এইট ফর্টি অত দূর cut off যাবে জেনারেলদের, তো অত cut off কখনো যাবে না। এবার সিট কনভার্ট হয়ে দু হাজার সতেরো সালে কি cut off হয়েছিল দেখো। জেনারেলদের ছিল twenty nine point two five zero, O B C বিতে ছিল twenty nine point two zero five, O B C এদের ছিল twenty eight point nine eight six, এসসিদের ছিল twenty eight point two nine five, এসটিদের ছিল thirty one point zero three two. এখানে দেখতে পাচ্ছ এসটিদের cut off জেনারেলদের থেকেও বেশি গিয়েছে। তো মানে cut off ক্যাটাগরিতে যেরকম তোমাদের ক্যান্ডিডেট থাকবে তার উপরেই কাট অফটা যাবে। এবার দু হাজার বাইশ টেট পাসদের তোমাদের সিট কনভার্ট হয়ে কীরকম cut off আসবে দেখো। জেনারেলদের থার্টি ওয়ান পয়েন্ট সামথিং কিছু আসতে পারে, ওবিসি বিতে আসবে থার্টি ওয়ান, ওবিসি এতে আসবে থার্টি পয়েন্ট সামথিং কিছু, এসসিদের আসবে টোয়েন্টি নাইন এবং এসটিদেরও টোয়েন্টি নাইনের কাছাকাছি cut off থাকবে। তো তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের cut off কীরকম যেতে পারে। তো তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও ইন্টারভিউয়ের জন্য। আশা করি এই বছরের মধ্যেই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন চলে আসবে। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।